যশোরের ঝিকরগাছা উপজেলার পোদাউলিয়া গ্রামের নামটা হয়তো খুব পরিচিত নয়, কিন্তু দুই হাজার তেইশ সালের সাতই সেপ্টেম্বর এই শান্ত গ্রামের মাটিতে লেখা হয়েছিল এমন এক রক্তাক্ত ইতিহাস, যার বিচার শেষ হলো মাত্র দুই বছর পর, দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের এক সোমবারে। সেদিন বিকেলে কামরুল আমিন নিজের পরিবারের সঙ্গে জমিতে কাজ করছিলেন। বছরের পর বছর ধরে জমির সীমানা নিয়ে দুই পরিবারের মধ্যে বিরোধ ছিল। একটা প্রাচীর রেখা, যা হওয়ার কথা ছিল জমির সীমানার, সেই প্রাচীর দুই পরিবারকে টেনে নিয়ে যায় রক্ত ঝরানোর শেষ সীমানায়। হঠাৎ সেখানে উপস্থিত হয় কামরুলের চাচাতো ভাই Osman Goni ও তার ভাই Ali Hossain. বাড়ে উত্তেজনা, চোখে রাগ, কথার ঝড়। মুহূর্তের মধ্যেই শুরু হয় তর্ক, আর সেই তর্কই হয়ে ওঠে মৃত্যুর ডাক। কয়েক মিনিটের মধ্যে সবকিছু বদলে যায়। দা হাতে এগিয়ে আসে দুই ভাই। কামরুলকে কুপিয়ে রক্তাক্ত করে ফেলে দেওয়া হয় মাটিতে। চিৎকারে গ্রাম কেঁপে ওঠে। দৌড়ে এসে মানুষ তাকে হাসপাতালে নেয়, কিন্তু ভাগ্য বদলায় না। কামরুল ফিরে আসেনি। মৃত্যুর পর শুরু হয় মামলা, সাক্ষী, প্রমাণ, তদন্ত, সবকিছু মিলিয়ে দুই বছরের কঠিন প্রক্রিয়া। অবশেষে সেই সোমবার যশোর জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পঞ্চম আদালতের বিচারক রায় ঘোষণা করেন। আদালত বলেন, Osman Goni ও Ali Hossain এই দুই সহোদর, দুই ভাই, যারা জমির সীমানা রক্ষা করতে গিয়ে নিজেদের জীবনকে ঠেলে দিয়েছে মৃত্যুদণ্ডের সীমানায়, তাদের দুজনকেই দেওয়া হয় ফাঁসির আদেশ, সাথে দশ হাজার টাকা জরিমানা। আর ওসমানের স্ত্রী খাদিজা খাতুন, যার বিরুদ্ধে অভিযোগ ওঠে ঘটনাস্থলে উপস্থিত থাকার, প্রমাণ না থাকায় তিনি খালাস পান। এই রায় শুধু দুই পরিবারকে নয়, মাথায় হাত রেখেছে পুরো গ্রামের উপরে। একটা রক্তাক্ত সীমানা, দুই ভাইয়ের মৃত্যুদণ্ড, একটি পরিবারের চিরকালের শোক এবং একটি সমাজের কঠিন শিক্ষা। জীবনের চেয়ে দামি কোনো জমি নয়। একটা প্রাচীর রেখা টানতে গিয়ে হারিয়ে যায় সম্পর্ক, ভেঙে যায় পরিবার, আর অন্তহীন কান্না ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। যেখানে রাগ শুরু হয় সেখানে বিচার শেষ হয় না। কিন্তু সীমানা নিয়ে যুদ্ধ করতে গিয়ে যদি আমরা মানুষটাকেই ভুলে যাই, তবে সেই সীমানার আর কোনো মূল্য থাকে না। ধন্যবাদ সবাইকে।